আচ্ছা টুম্পা, একটা কথা বলি?
হুম।
তোমাকে যদি আমি বলি তোমাকে আমি ভালোবাসি, তখন তুমি কি করবা? টুম্পা চানাচুর খাচ্ছিল। ও চানাচুর খাওয়া বন্ধ করে রাগী চোখে আমার দিকে তাকালো। মনে হচ্ছিল রাগ হয়ে অনেক কিছুই বলবে, কিন্তু তার বদলে ও আমার চোখের দিকে তাকিয়ে হেসে ফেলল। তারপর বলল,
রাজি হয়ে যাব, তারপর চুটিয়ে প্রেম করব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
মজা করতেছো নাকি?
আরে না।
আচ্ছা, তাহলে I love you.
মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি। আমার কথা শোনা মাত্রই টুম্পার হাসি হাসি মুখটা অন্ধকার হয়ে গেল। ও ভেবেছিল আমিও ওর মতো মজা করছি, কিন্তু এবারের ব্যাপারটাই আমি সিরিয়াস, খুব সিরিয়াস। আমি ওকে সত্যিই ভালোবাসি। আমি টুম্পার মুখে তখন কিছু শোনার জন্য অপেক্ষা করছিলাম, তবে ও কিছুই বলল না। ও বেঞ্চটা থেকে উঠে দাঁড়ালো, তারপর চুপচাপ হেঁটে হেঁটে পার্ক থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় মুখ দিয়ে কোনো টু শব্দটাও করলো না। আমি বসে বসে ওর চলে যাওয়াটা দেখলাম। ভালোবাসার কথাটা একটু জলদি বলে ফেললাম মনে হচ্ছে। টুম্পার সাথে আমার পরিচয় চার মাস। একটা উপন্যাস লেখার কোর্স করতে এসে ছোট গল্প বানিয়ে ফেললাম। অবশ্য চার মাস খুব একটা কম সময়ও না। ঘন্টাখানেক একা একা বসে থেকে আমি বাসার দিকে চললাম। আকাশ মেঘলা হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টিও নামতে পারে। বাসায় ফিরে রাত পর্যন্ত টুম্পার কথাই ভাবলাম। তাড়াহুড়া করতে গিয়ে মনে হয় বন্ধুত্বটাও হারালাম। রাতে টুম্পাকে দুই একবার ফোন দিয়ে কথা বলারও চেষ্টা করলাম, কিন্তু ওর ফোন অফ। কি করব ভেবে পেলাম না। এই অল্পতে ও এতটা রেগে যাবে কে জানতো। অবশ্য রাগ হওয়াটাও স্বাভাবিক ব্যাপার। ওর সাথে কথা হলে প্রথমে সরি বলবো, এই চিন্তাটাও মাথায় এলো একবার। এরপরের দুদিন টুম্পার সাথে আমার কোনো প্রকার যোগাযোগ হলো না। যোগাযোগ করার অনেক চেষ্টাই আমি করেছি। ওর যত বন্ধুবান্ধবকে চিনতাম সবাইকে ফোন করে জিজ্ঞেস করেছি কারোর সাথে কোনো কথা হয়েছে কিনা। সবারই উত্তর না। তবে টুম্পার সাথে আমার কথা হলো তৃতীয় দিনের মাথায়। ও নিজে থেকে কল করলো। আমি কল ধরতেই ও জিজ্ঞেস করলো,
তুমি কি সিরিয়াস?
হ্যাঁ।
আচ্ছা।
আমি কিছু বলতে যাব তার আগেই কলটা কেটে গেল। বুঝলাম টুম্পা কেটে দিয়েছে। আমি যখন কল ব্যাক করার চেষ্টা করলাম তখন দেখি টুম্পার নাম্বার আবার বন্ধ। এরপর আরও দুদিন টুম্পার সাথে কথা হলো না। আমার নিজের মধ্যে এক প্রকার অস্বস্তি বোধ হওয়া শুরু করলো।
তাই আমি সিদ্ধান্ত নিলাম সোজা আমি টুম্পার বাসায় যাব, গিয়ে ওকে সরি বলবো। যেদিন রাতে এমন ভাবছিলাম সেদিন রাত্রে হুট করে আবার টুম্পার ফোন এলো। ফোন ধরতেই আবারও ওর একই প্রশ্ন।
তুমি কি সিরিয়াস?
হ্যাঁ।
আচ্ছা।
এরপর আমি ভেবেছিলাম আগের বারের মতো কল কেটে দিবে, কিন্তু এবার এমন হলো না। আমি বললাম, কিছু বলো।
কি?
মানে?
আচ্ছা, তুমি আমার প্রেমে পড়েছ সেটা কিভাবে বুঝলা?
আসলে রোজ তোমাকে স্বপ্নে দেখি।
ও, কি দেখো?
দেখি তুমি শাড়ি পরে আমার সামনে আসো।
কি কালারের শাড়ি?
কালো।
ব্লাউজ কি ম্যাচিং?
হুম, ম্যাচিং।
গলায় কি কোনো গহনা থাকে?
না, গলা খালি থাকে।
কানের দুল জোড়া কেমন ছিল?
আমি টুম্পার প্রশ্নগুলো শুনে অবাক হচ্ছি। এগুলো শোনা কি জরুরি? আমি ওকে ভালোবাসি, ওর জানা উচিত আমি ওকে কতটা ভালোবাসি। আমার স্বপ্নে ও কিভাবে আসে এটা মোটেও জরুরি নয়। মেয়েরা নিজেদের সাজগোজের ব্যাপারে সিরিয়াস জানা ছিল না।
কি হলো বলো?
মনে নাই।
কি ভালোবাসো যে মনে নাই?
তোমার মুখের দিকে দেখতেই দিন যায়, কানের দিকে তাকানোর সময় পাইনি। টুম্পা আমার কথা শুনে হাসলো, তারপর বলল,
ও আচ্ছা, এরপর এবার স্বপ্নে আসলে ভালোভাবে দেখবা।
আচ্ছা ঠিক আছে।
তো রাখি?
না, রাখিও না।
কেন?
উত্তরটা দিয়ে যাও।
কিসের?
আমি তোমাকে ভালোবাসি, এর উত্তরটা?
সেদিন দিয়েছিলাম তো উত্তরটা।
কোন উত্তর?
আচ্ছা, কাল দেখা করে বলবো।
ফোন রেখে দিয়ে আমি উত্তর ভাবতে লাগলাম। তখনই আমার মনে পড়ল টুম্পা বলেছিল ও আমার সাথে চুটিয়ে প্রেম করবে, আর আমি কি বোকা। আচ্ছা যাই হোক, ও রাজি তো? পরের দিন বিকেলে পার্কে চলে গেলাম। টুম্পা আসলো একটু পরে। তবে আমি ওকে দেখে অবাক হয়েছি, খুব অবাক। ওকে দেখে মনে হয়েছে আমি স্বপ্ন দেখছি। কালো শাড়ি, ম্যাচিং ব্লাউজ, স্বপ্নে যা যা দেখতাম সবই ও পরে এসেছে। টুম্পা যখন আমার সামনে এসে বসলো, আমি চুপচাপ কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। স্বপ্নের চাইতেও ওকে বেশি সুন্দর দেখাচ্ছে। প্রেমে পড়লে আসলে স্বপ্নের চাইতে বাস্তবটাই বেশি সুন্দর লাগে। আমার এক নাগাড়ে তাকিয়ে থাকা দেখে টুম্পা জিজ্ঞেস করলো,
কি দেখো?
তোমাকে
কেন?
এই জন্যই তুমি স্বপ্নের কথা জিজ্ঞেস করছো, তাই না?
হ্যাঁ, তোমার স্বপ্নের মতো সুন্দর লাগছে না?
তার চাইতেও বেশি লাগছে।
ধন্যবাদ।
আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, আমি স্বপ্নে আরও অনেক কিছু দেখেছি, সেগুলো বলা হয়নি। টুম্পা জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো।
আরও কি দেখেছো?
তুমি আমার হাত ধরে বসে আছো।
তাই?
হুম। টুম্পা টুপ করে হাত ধরে ফেললো আমার।
এরকমটা স্বপ্নে দেখেছো?
হুম।
আর কিছু দেখেছো?
না মানে একটা চুমো খাইছিলাম। টুম্পা আমার হাত ছেড়ে দিয়ে বলল,
প্রথম ডেটে এত কিছু চাইলে হবে নাকি? একটু তো সবুর করো।
আচ্ছা, তবে আমি অন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। পরের ডেটে টুম্পাকে সোজা বিয়ের প্রস্তাব দিয়ে দিব। এত সবুর করতে পারবো না। স্বপ্নে যা যা দেখি সব অনেক দ্রুত বাস্তব করতে হবে। ও, টুম্পাকে স্বপ্নের আরেকটা কথাই বলা হয়নি। স্বপ্নে আমাদের চারটা বাচ্চাও হয়েছিল। জানি না এটা শুনলে টুম্পা আমার কি করবে।